So, is that that people are stopping to believe on the police work or why is it so that people are taking law and order in their own hand and this kind of viral video is coming on and then? Yes, uh, this is an issue which as we have discussed with our field officers and uh, specific directions have been given uh, in that regard also. Thank you, sir. Thank, you. Thank you sir. यस और ऑल इन इन दिस इंसिडेंट प्रथम जो वीडियो no. करा हो सिक्स पर्सन्स हैव ऑलरेडी बीन अरेस्टेड अदर ऑल द पर्सन्स हैव बीन आर सीन इन द वीडियो हैव बीन आईडेंटिफाइड एंड रिमेनिंग पर्सन्स वो बी अरेस्टेड आईने दोस्तों সৌকত রায়ের কাছে ফোন গেছে লয় সিংকে যদি না ছেড়ে দে আমরা মিথ্যে যা হয় তাহলে আরে জমরাকে গুলি করা হবে दट কেস ইজ আন্ডার ইনভেস্টিগেশন এট দিস পয়েন্ট উই আর নট ইন আ পজিশন টু রিভিল এনিথিং বাট ইয়েস দা পুলিশ ইজ ইনভেস্টিগেটিং দ্যাট বস স্যার ইন মেনি ভাইরাল ভিডিও ইট ইজ সিইং দ্যাট দ্য পিপল আর ফুটেজ তো এইগুলো রোখার জন্য কি কোনো রকম কিছু ব্যবস্থা নিচ্ছে কারণ এই জয়ন্ত বলুন বা একটা বারবার একুশ ষোলো হোক given time, to time. It is not only once or twice. it may be hundreds of times. Every time when we review the Uh, the crime situation or law and order situation. Time and again, instructions are given to the SPs, the CPs, and to all the field officers. It is not once or twice. This is a normal routine where specific instructions are given to the persons, to uh, to the field officers, to take very, very strong action against the, all the persons who are trying to create some kind of law and order issue, or if they are involved in some kind of kind of criminal. You know, Activity. So this, these instructions are very specific, and if, if you have raised the issue of say uh, one person, uh, you are saying about Chopra, very specific instructions have been given. And even in that case also, Somoto case was registered by the police. When when it came to the notice of police, immediately case was registered and the person was arrested. Sir, Sir. that is related to Khatra P.S. Ita uh, gardna. ख लैंड डिसपिट मैं दो मध्य लैंड डिसपिट एंड गाच काटते जाए वोटा स्कफलिंग हुआ हुई रिजल्टेड इन अनफर्चुनेट डेथ ऑफ वन पार्सन से ही दिन नौ तारीिखे घटना नुलाई जुलाई uh, ही केस होंड से एंड दिन तीन जन पुलिस के पुलिस अरेस्ट कर तीन जन अड पार्सन के बट रिसेंटली साम कईंड সামথিং পোস্টেড অন দা সোশ্যাল মিডিয়া সো দিজ আর দ্যাক্ট এই ডিজি ল অ্যান্ড অর্ডার শ্রী ভার্মা এবং আমি দুটি বিষয় আপনাদের একটু স্পেসিফিক ব্রিফিং করার উদ্দেশ্যে এক ইদানিং দলতলা ক্লাব আরিয়া দহ বেলিয়াঘাটা থানা সেই বেলঘড়িয়া থানা আচ্ছা বেলঘড়িয়া থানার যে ঘটনাটি নিয়ে চর্চা সংবাদ মাধ্যমে হচ্ছে সেই ক্ষেত্রে তিনটি কথা বলা প্রয়োজন বলে রাজ্য সরকার মনে করছে এক ঘটনাটি মার্চ দু হাজার একুশ সালে তিন বৎসর আগে দুই নিগৃহীত ব্যক্তি বলে যার ছবি ইত্যাদি সম্প্রচারিত হচ্ছে তিনি পুরুষ তার সম্পর্কে বহু সংবাদ মাধ্যমে বলা হচ্ছে তিনি মহিলা পুলিশের টেকনিক্যাল অ্যানালিসিসে বেরিয়েছে সকল নিগ্রহই সমানভাবে নিন্দারও হলেও এক্ষেত্রে নিগৃহীত ব্যক্তি পুরুষ যা বলা হচ্ছে মিস ইনফরমেশন বলে যাকে রাজ্য সরকার বর্ণনা করবে তিনি ফিমেল নন পরন্তু তৃতীয় যে পয়েন্ট বলার চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে যে অ্যাকিউজড জয়ন্ত সিং তিনি কিন্তু হ্যাজ বিন রিপিটেডলি অ্যারেস্টেড বাই দ্য পুলিশ ফাইভ টাইমস ইন ফাইভ কেসেস সিন্স দু হাজার ষোলো অ্যাকর্ডিং টু পুলিশ ইজ এ নন রাউডি বারংবার গ্রেফতার হয়েছেন পোনা পুনঃ বিভিন্ন কেসে সাম্প্রতিক উপনির্বাচনের সময় দেশের নির্বাচন কমিশন যখন শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য রাজ্য সরকার ও প্রশাসনকে বারবার বলছিলেন সেই সময় পুরাতন তিন বছরের পুরাতন একটি ঘটনার লিঙ্গ পরিচয় বিকৃত করে যেভাবে অপপ্রচার করা হয়েছে তাতে রাজ্য সরকার উদ্বিগ্ন এইটি আমাদের ব্রিফিংয়ের প্রথম দফা দ্বিতীয় একটি ঘটনায় এটি অর্ডার ডিটেলে বলবেন একটি ভূমি ডিসপিউটকে ল্যান্ড ডিসপিউটকে আননেসেসারিলি পলিটিক্যাল ডিসপিউট বলে বর্ণনা যে করা হচ্ছে সেটাও রাজ্য সরকার ক্ল্যারিফাই করতে চায় দ্যাটস আ ল্যান্ড ডিসপিউট অফ আ লোকাল নেচার